আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তোমরা জানো এসএসসি বা এইচএসসি পরীক্ষার যে mcq সলিউশনের এক বিশ্বস্ততার নাম হচ্ছে Learn With Technique channel, কারণ এখানে কোনো ধরনের ফিক্স সলিউশন দেওয়া হয় না। তো তোমরা যে কাজটা করবা, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে, হ্যাঁ, যার যে সেটের প্রশ্ন লাগবে, অর্থাৎ যার যে বোর্ডের প্রশ্ন লাগবে, তোমরা কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবা প্রশ্ন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one five বত্রিশ পঁচানব্বই পঁচাশি। তো এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা পরীক্ষা শেষে শেষ হওয়ার সাথে সাথে প্রশ্নটা দিয়ে দিও। আসো আজকে যে ময়মনসিংহ বোর্ডের যে গ সেট আছে, এই গ সেটটি সমস্যার সমাধান করি। আচ্ছা, প্রথমটা হচ্ছে তোমার এক নাম্বার, এটা হচ্ছে এক ও দুই, সরি এই যে এক ও দুই, ঠিক আছে, লাস্টেরটা হবে না। তারপর দেখো দুইয়ের হচ্ছে কট এ এর মান নিচের কোনটি, অর্থাৎ তোমার কট এ এর মান দেখো তুমি দেখা যাচ্ছে sine A equal one by X. তো এটা যে কাজটা করবা, তুমি একটা ত্রিভুজ আঁকে করে ফেলবা, তাহলে তোমার জন্য এটা সহজ হবে। তো দুইয়ের হচ্ছে ঘ number root over X square minus one. তারপর দেখো তিন নাম্বার হচ্ছে তিনের হচ্ছে তোমার এটা থ্রি বাই টু লাস্টেরটা। তো কারো যদি কোথাও কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, হ্যাঁ, তাহলে আমি একদম ব্যাখ্যা সহ দিয়ে দিব। আর আমিও যেহেতু এটা খুবই দ্রুত করতে হয়েছে, কারণ জানো যে পরীক্ষায় শেষ হয় তোমাদের একটা সময়, তারপর প্রশ্ন পাইতে পাইতে এরপর সলিউশন করতে হয়। আচ্ছা, এরপর দেখো চারের হচ্ছে তোমার ঘ টু এ স্কোয়ার, পাঁচের হচ্ছে তোমার খ সত্তর ডিগ্রি, তারপর ছয়ের হচ্ছে তোমার হবে এটা M plus N by N মাইনাসের এন, তার মানে এটা হচ্ছে তোমার ছয়ের খ নাম্বার। হুম, আচ্ছা, সাতের হচ্ছে তোমার সাতের হবে এটা খ নাম্বার নাইন, আটের হচ্ছে তোমার বৃত্তের অর্ধপরিধি কত, এটা হচ্ছে চব্বিশ দশমিক চার চার, আর অন্তলে এটা হচ্ছে তোমার কর্ণের দৈর্ঘ্য এগারো রুট টু, ঠিক আছে, তাহলে কর্ণের দৈর্ঘ্য যদি এগারো রুট টু হয়, বাহুর দৈর্ঘ্য কিন্তু এগারো রুট টু হইতে পারে না, ঠিক আছে, এটা বাহুর দৈর্ঘ্যটা এগারো হয় আর এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, এটা ক্ষেত্রফল, ঠিক আছে, তার মানে এক ও তিন। তারপর দশ নম্বর হচ্ছে তোমার চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার। তো এটা হচ্ছে তোমার আমি অঙ্কটা করেছিলাম, এটা হচ্ছে দশের খ নাম্বার টু রুট থ্রি। আচ্ছা, এগারো নাম্বারটা হচ্ছে তোমার তিনশো ষাট ডিগ্রি। তারপর হচ্ছে বারো নাম্বার আসো। আচ্ছা, বারো নাম্বার হচ্ছে নিচে কোনটি সঠিক। আচ্ছা, বারো নাম্বারটা একটু কনফিউজ লাগতেছে, আমার মনে হচ্ছে প্রশ্নটা ত্রুটি থাকতে পারে। আচ্ছা, যার কারণে এটা হচ্ছে তোমার ঘ নাম্বার, যেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সর্বশেষ যেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, অথবা বলেছে ঘনের সমষ্টি। তো এটা যাই হোক, এটা তোমার কাছে মনে হইতেছে, তো এটা লাস্টেরটা দিতে পারো, প্রথমেরটা অর্থাৎ one plus two plus three, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গীকরণ। আচ্ছা ঠিক আছে, তো আপাতত আমি বারো কটাকে নিচ্ছি, এরপর আমি আরও একটু দেখবো, দেখে এরপর জানাবো তোমাকে। তারপর দেখো এন এর মান নিচে কোনটা, এটা হচ্ছে সিক্স, ঠিক আছে, দুইটা আসে, একটা হচ্ছে minus seven plus plus seven minus seven six, তো অনুৎপাদক বিশ্লেষণ করলে প্লাসের সিক্সটা গ্রহণযোগ্য, মাইনাসের সেভেনটা গ্রহণযোগ্য না। আচ্ছা, কোন অধিচাপে থাকলে হচ্ছে তোমার সূক্ষ্ম কোণ, হুম, অধিচাপে থাকলে হচ্ছে সূক্ষ্ম কোণ, আর তোমার উপচাপে হচ্ছে স্থূলকোণ, তার মানে এটা হচ্ছে ক, চোদ্দোর ক। আচ্ছা, এরপর দেখো এটা হচ্ছে উপাত্তগুলোর মধ্য কত, ছোটো থেকে বড় ক্রমানুসারে সাজাবা, সাজানোর পরে এটা দেখবা তোমার সাত আসে।
ঠিক আছে, মাঝখানে তোমার তাকে তোমার সংখ্যাগুলো যদি সাজাও শূন্য চার ছয় এই তিনটা বাদ যাবে, তা তোমার তাকে ছয় থাকে, হ্যাঁ শূন্য চার চার বাদ যাবে, আর ওই দিক থেকে বাদ যাবে তোমার দশ আট নয়, তখন তাকে তোমার পনেরো নয় আট বাদ যাবে। তখন দিকে তো আসলে একটু করি এটা, হ্যাঁ তাহলে পনেরো যায় নয়, দশ যায় নয় যায়, আট আর ছয় থাকে, আট আর ছয় যোগ করলে চোদ্দো, চোদ্দো দুই দ্বারা ভাগ করলে আসে সাত। এরপর ষোলো নম্বর হচ্ছে উপাত্তগুলার যোগফল মেবি আসে দশ উনিশ তেইশ, তেইশ আসে উনত্রিশ তেত্রিশ, তেত্রিশ আর পনেরো হচ্ছে তোমার আসে আটচল্লিশ, আটচল্লিশ আর আট কত ছাপ্পান্ন, ছাপ্পান্নকে যদি এখানে তুমি টোটাল উপাত্ত আট দ্বারা ভাগ করো তাহলে আসে তোমার সাত। আচ্ছা তারপর দেখো এটা এ সেটে অর্থাৎ এ থেকে বি সেটটা যদি তুমি বাদ দাও, থ্রি বাদ যাবে, সি বাদ যাবে, ডি বাদ যাবে, তাহলে সি বাদ যায় তাহলে তাকে তোমার তিনটা, তাহলে তিনটা প্রকৃত উপসেট, তাহলে সে উপসেট থেকে একটা কম, তাহলে আট থেকে এক বাদ গেলে সাত, সাতটি। আচ্ছা এরপর দেখো তোমার আঠারো নম্বরে যে যোগফলটা আসছে এটা হচ্ছে তোমার আসে আঠারো খ নাম্বার, হ্যাঁ এলেভেন বাই নাইনটি, উনিশ হচ্ছে নির্মে কোনটি। আচ্ছা এটা তো দুইটাই মূলদ সংখ্যা, হ্যাঁ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেটা, তো এটাও মূলদ সংখ্যা হয় এটাও মূলদ সংখ্যা হয়, কারণ একশো পঁচিশ, ও আচ্ছা একশো পঁচিশকে যদি তুমি রুট করো, আচ্ছা একশো পঁচিশকে যদি তুমি রুট করো কত আসে, ও আচ্ছা সরি আমি কি বলতেছি, এটা হচ্ছে তোমার ঘ নাম্বার লাস্টেরটা, হ্যাঁ ত্রিকোণমূল একশো পঁচিশ। আচ্ছা এরপর তোমার বিশ নাম্বারে দেখো যেটা হবে, এই এটা হচ্ছে তোমার সমাধান যদি করো তাহলে দেখবা এটা তোমার লাস্টেরটা মিলে সিক্স কমা জিরো, আর একুশের যেটা এটা হচ্ছে বিশ অনুপাত বিশ। আচ্ছা তারপর দেখো বাইশ নাম্বারে যেটা এটা হচ্ছে তোমার আসে চার, বাইশের আসবে চার, অর্থাৎ ক নাম্বার আনসার। তেইশের হচ্ছে মাইনাসের মাইনাসের ফাইভ বাই টু অর্থাৎ ঘ নাম্বারটা। চব্বিশের হচ্ছে সত্তর পি কিউ, হ্যাঁ আচ্ছা পঁচিশের হচ্ছে খ নাম্বার জিরো কমা টু, ছাব্বিশের হচ্ছে তোমার এটা মাইনাসের টু আসে, হ্যাঁ টু ইনভার্স টু আর কি যেটা, তো ছাব্বিশের খ। এরপর সাতাশের হচ্ছে তোমার আসবে ঘ নাম্বার অর্থাৎ ফোর বাই থ্রি। তারপর আঠাশের হচ্ছে তোমার খ নাম্বার, হ্যাঁ তারপর উনত্রিশের হচ্ছে সাইন থ্রি ইকুয়াল এটা তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ, তার মানে পনেরো ডিগ্রি থাকে উনত্রিশের খ। আর সর্বশেষ ত্রিশ নাম্বারটা হচ্ছে একশো ত্রিশ ডিগ্রি। তো এই ছিল আজকের সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।